ক্রমাগত ওয়াপদা খালের ভাঙন থেকে ভিটেমাটি রক্ষার দাবিতে লক্ষ্মীপুরে মানববন্ধন করেছে এলাকাবাসী। এ সময় তারা দ্রুত ভাঙন রোধে ব্যবস্থা নেয়ার দাবি জানান। বৃহস্পতিবার বাইশ মে দুপুরে সদর উপজেলার পিয়ারাপুর এলাকায় লাহারকান্দি ইউনিয়ন জামায়াতের উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে জামায়াতের নেতাকর্মী ছাড়াও খালপাড় ভাঙনে ক্ষতিগ্রস্ত শতাধিক পরিবার অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর জামায়াতের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম, জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাওলানা নাসির উদ্দিন, পৌর জামায়াতের আমির আবুল ফারাহ নিশান, জামায়াত নেতা জহিরুল ইসলাম, লাহারকান্দি ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা ইয়াকুব শরীফ প্রমুখ। বক্তারা বলেন, লক্ষ্মীপুর সদর উপজেলার লাহারকান্দি ইউনিয়নের চারটি গ্রাম ওয়াপদা খালে ভাঙনের মুখে। প্রতিনিয়ত মানুষ তার ভিটেমাটি হারাচ্ছে, বিলীন হচ্ছে গাছপালা, ফসলি জমি। তাই দ্রুত এ খাল ভাঙন রোধে ব্যবস্থা নিতে হবে, অন্যথায় কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
রোদের মধ্যে আজকে এলাকার মানুষেরা কি জন্য রাস্তায় নেমে এসেছেন, আমাদের মা বোনেরা, আমাদের ছোট শিশুরা, আমার মনে হয় আজকের এই মানববন্ধন থেকে দেখে সেটি বোঝা যায়। আমাদের এই মানববন্ধন আজকে কারো কাছে আমাদের করুণার জন্য নয়, আমাদের এই মানববন্ধন হচ্ছে আমাদের অধিকার ফিরিয়ে দিতে হবে। আমরা রাষ্ট্রের কাছে কিন্তু কোনো নাগরিক করুণা দাবি করে না, আমরা আমাদের অধিকার বুঝে পেতে চাই। অবিলম্বে এই বাঁধ নির্মাণ করার মাধ্যমে এই লক্ষ লক্ষ পরিবারের পাশে রাষ্ট্র দাঁড়াতে যদি ব্যর্থ হয়, তাহলে গোটা লক্ষ্মীপুরবাসী এই অফিসগুলো ঘেরাও করবে এবং ঢাকায় গিয়ে প্রয়োজনে আমরা আন্দোলন গড়ে তুলব। কারণ রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে জনগণের দুঃখ দুর্দশা লাঘব করার। আমরা টুকটাক পড়ালেখা যারা করেছি আমরা জানি সবচেয়ে বেশি বিদেশিদের বরাদ্দ হচ্ছে এই ভাঙ্গন রোধে এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় সবচেয়ে বেশি রাষ্ট্রের বরাদ্দ আছে। কিন্তু কতিপয় কর্মকর্তা কর্মচারীদের এবং এক শ্রেণীর দল জলদস্যু ভূমিদস্যুদের কারণেই কিন্তু এই ভাঙন, এই বন্যা, প্রাকৃতিক দুর্যোগ থেকে মানুষকে কিন্তু রক্ষা করা যাচ্ছে না। আমরা একাধারে যারা ভূমিদস্যু, জমি দখলকারী, যারা ইটের ভাটা নির্মাণ করে গোটা লক্ষ্মীপুরকে বারবার বন্যার কবলিত প্লাবনের মধ্যে যারা ভাসিয়ে দিচ্ছেন, এবার শুধু ত্রাণ নয়, বরং ওই ভূমিদস্যুদের বিরুদ্ধে আমাদেরকে অবস্থান গ্রহণ করতে হবে। আমরা ইতিমধ্যেই লক্ষ্মীপুর পানি উন্নয়ন বোর্ড, তাদের সাথে আমরা কথা বলেছি, আমাদের রাস্তাগুলোর দুঃখ দুর্দশা নিয়ে আমরা কথা বলেছি। আমরা প্রতিটি সমস্যা সমাধানে আপনাদের নিয়ে আমরা মাঠে থেকে এগুলোর সমাধান করব ইনশাআল্লাহ।
এই জন্য আমরা আমাদের মা বোন যারা আসছেন, আমাদের কচিকাঁচা এলাকার শিশু যারা স্কুলের ক্লাস রেখে তারা এখানে চলে আসছেন, তার মানে আমার এই শিশুটি বুঝতেছে হয়তো আগামীকালকে যদি বন্যা শুরু হয় তাহলে আমাদের বসত বাড়ি নাও থাকতে পারে। সে বুঝতেছে আগামী দিনে আমার বাবার জমি পৈতৃক উত্তরাধিকারের সন্তান হিসাবে আগামী দিনে এগুলো হয়তো খালে নদীতে ভাঙ্গনে তলিয়ে যেতে পারে। সুতরাং সেই শিশুটি আজকে সচেতন, কারণ আমাদের জুলাইয়ের বিপ্লব, এই স্বৈরাচার, এই দুর্নীতিবাজ খুনিদের, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের এই শিশুরাই কিন্তু বিজয় লাভ করেছে। সুতরাং আজকের এই আমাদের এই ওয়াপদা খাল, এই বাঁধ নির্মাণের দাবিতে আজকে আমাদের শিশুরা নেমে এসেছে, শ্রমিকরা নেমে এসেছে। আমি গতকালকেও এখানে এসেছিলাম, আপনারা জানেন গতকালকে এসে আমি প্রথম বুঝতে পারিনি এখানে কি জন্য আমার সভাপতি ইয়াকুব ভাই আমাকে ডাকতেছেন, কিন্তু আমি এখানে যখন দেখলাম যে এখানে ভাঙ্গনে মানুষগুলো এইভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমি তাকে ধন্যবাদ জানিয়েছি যে আপনি আমাকে এখানে আনতে বাধ্য করেছেন, এই জন্য আপনাকে স্পেশাল thanks. আমি এরপরেই লক্ষ্মীপুরের পানি উন্নয়নের বোর্ডের তাদের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন অচিরেই এই বাঁধ নির্মাণের কার্যক্রম শুরু করবেন। কিন্তু আমরা এটিতে আশ্বস্ত হতে চাই না, আমরা বিশ্বাস রাখতে চাই, কিন্তু সতর্কতার সাথে হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই, বন্যা শুরু হওয়ার আগেই যদি এই বাঁধ নির্মাণ করা না হয় তাহলে আমরা যারা রাস্তায় নেমেছি আমরা আর ঘরে ফিরে যাব না। এই লাহারকান্দি প্রতিটি এলাকায় এসে যদি জনগণকে নিয়ে আন্দোলনে লক্ষ্মীপুরের অফিস ঘেরাও করতে হয়, ডিসি অফিস ঘেরাও করতে হয়, আপনারা কি আমাদের সাথে রাজি আছেন? এই জন্য আমরা আজকে বিশ্বাস করতে চাই, কিন্তু সেটা যেন তারা লম্বা না করে। আজকের এই মসজিদটি পর্যন্ত ভাঙনের শিকার, এখানে আরেক ভাগ ভাঙা শুরু হলে মসজিদটি হয়তো বিলীন হয়ে যাবে। এজন্যে আমরা সবাইকে এই মানবিক দাবির প্রতি, এই ন্যায্য দাবির প্রতি, জনগণের এই অধিকারের প্রতি রাষ্ট্রকে এবং সংশ্লিষ্ট লক্ষ্মীপুরের কর্তৃপক্ষকে আমরা এটিকে বাস্তবায়নের জন্য আমরা আবারও আহ্বান জানাচ্ছি।
এই ভাঙ্গন কবলিত এলাকা রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে।
যদি এই ব্যবস্থা না নেওয়া হয়, আমরা এই এলাকার হাজার হাজার মানুষ গিয়ে পানি উন্নয়ন বোর্ড আমরা ঘেরাও করে রাখব। যদি তাও না হয়, জেলা প্রশাসকের কার্যালয় অবরুদ্ধ করা হবে। আর যদি তা না হয়, আমরা স্পষ্ট ঘোষণা দিলাম, এই পিয়ারাপুর দিয়ে লক্ষ্মীপুরের সাথে বৃহত্তর রামগতির যোগাযোগ বন্ধ করে দেওয়া হবে। যদি এই ধরনের কর্মসূচি আসে, এলাকার জনগণ, ছাত্র জনতা, যুবক, আপনারা কি সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন? সোজা আঙ্গুলে ঘি ওঠে না, যার যায় সেই বুঝে। একটা বাড়ি যখন ভাঙনের কবলে একটি পরিবার পতিত হয়, একটা এলাকা যখন ভাঙনের মুখে পতিত হয়, তারাই বুঝে তাদের তাদের দুঃখের কথা, তাদের কষ্টের কথা, তাদের ক্লেশের কথা। সুতরাং এলাকার গরিব মেহনতি মানুষের দিকে তাকিয়ে আমরা কর্তৃপক্ষকে সুনির্দিষ্ট দাবি দিচ্ছি, এই বৎসরেই দুই হাজার পঁচিশ সালের মধ্যেই এলাকার ভাঙন কবলিত মানুষ তাদের এই ভাঙন রোধ প্রকল্পে সরকারের উপযুক্ত সিদ্ধান্ত দেখতে চায়। তা না হলে যা যা ব্যবস্থা করার আমরা সেটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমাদের ডক্টর রেজাউল করিম ভাই।
এখানে দাঁড়িয়ে আছি, এই জায়গাটি খালি ছিল না, এটা মানুষের বসত বাড়ি ছিল। এর থেকে আরো চার পাঁচশো গজ দূরে মানুষের বসত বাড়ি ছিল। আজকে সে বসত বাড়ি নেই। আজকে আমরা তাকালেই শুধুমাত্র পানি দেখতে পাই। আমাদের অসংখ্য ফসলি জমি হারিয়ে গেছে, আমাদের অর্থকরী ফসল সুপারি এবং নারিকেল বাগান হারিয়ে গেছে। আমি সেই আমার জন্মের পর থেকে যখন আমার বুঝ বুদ্ধি জ্ঞান হয়েছে তখন থেকে দেখেছি প্রত্যেকটা সরকারই আমাদেরকে মূলে ঝুলায়। এখানে তৎকালীন পানি সম্পদ উপমন্ত্রী, মন্ত্রী, এমপি এমন কোন দলের বাকি নাই যাদের চেহারা আমরা দেখি নাই। সবাই আমাদেরকে চেহারা দেখিয়েছে, বক্তব্য দিয়েছে, আশ্বস্ত করেছে, কিন্তু কেউ আমাদের কোনো উপকারে আসে নাই। আমরা কি কোনো ফল পেয়েছি? আজকের যারা মানববন্ধনায়
পথ ফেলেছি, আমাদের দাদার ভাই কবরস্থান হয়েছি। আমরা তো অসহায়, আমরা হলিউডের কাছে, আপনাদের কর্মকর্তাদের কাছে, আমাদের জামাত ইসলামের সেক্রেটারি সভাপতি সাহেবের কাছে, সবার কাছে আমার অনুরোধ, আমাদের বাসস্থানের ব্যবস্থা করতে হবে। আমাদের এই খালবাগান রোডে সবাই একত্রিতভাবে ঘোষণা করতে হবে না আমরা হলিউডের কার্যালয় ঘেরাও করবো। ইনশাল্লাহ আপনারা সবাই সহযোগিতা করবেন।